আর অনেকে এই যে মাথা গোড়ার কথা বলতেছেন গাইস, এই যে মাথা গোড়াগুলো আছে বিভিন্ন ধরনের, এটা হচ্ছে গোড়া আর এটা হচ্ছে মাথা। বিভিন্ন রকমের মাথা গোড়া আছে, বিভিন্ন ক্যাটাগরির মাথা গোড়া আছে। যার যেমন ক্যাটাগরি মাথা গোড়ার দরকার সে তেমনই ক্যাটাগরির মাথা গোড়া নিতে পারবেন। 8-এর আছে, 10-এর আছে, মানে আপনার এই যে বেলকনির মাল আছে, এই আপনার জানালার মাল আছে, হাফ পাট আছে, ফুল পাট আছে। যার যেমন পছন্দ হয় ঠিক তেমনই মাল নিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা শুধু এখান থেকে নেবেন, নেওয়ার পরে রাজমিস্ত্রি দিয়ে ফিটিং করাবেন। যদি রাজমিস্ত্রি যদি আপনার এখানে যদি ফিটিং না করতে পারে, তো তাহলে আমাদের এখান থেকে আমরা আপনাকে লোক দেব। আমাদের লোক গিয়ে আপনার বাড়িতে সুন্দরভাবে সেটিং করে দেবে। শুধু আপনি সেটিংয়ের জন্য মানে মিস্ত্রি যারা যাবে তাদের একটু পারিশ্রমিকটা দিতে হবে, বাস এতটুকু। কারণ দেখা গেছে যে আপনি এত সুন্দর করে মানে এই মালগুলো কিনে নিলেন বাড়িতে সুন্দর করে লাগানোর জন্য, তো জিনিসটা যদি ফিটিংয়ে যদি সুন্দর না হয় তাহলে আপনার মনে কষ্ট লাগবে। তার জন্য আমরা মিস্ত্রি, দক্ষ মিস্ত্রি আমরা রাখি দেই, ওই মিস্ত্রি দিয়েই কিন্তু আপনার বাড়িতে সম্পূর্ণ মানে ক্যাটাগরিতে মাল সেটিং করা হয়। তো গাইস, যাদের লাগবে তারা আমার ইনবক্সে যোগাযোগ করবেন, তো আমি আমার ফোন নাম্বার দিয়ে দেবো। তো যে কোনো ডিজাইন লাগবে, যে কোনো ডিজাইনের জন্য। তো সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।